বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ। পদের সংখ্যা চোদ্দ জন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, স্নাতক পাস অথবা স্নাতকোত্তর। চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। পদের নাম সেকশন অফিসার, পদ সংখ্যা একজন। পাবলিক রিলেশন অফিসার একজন, প্রোটোকল অফিসার একজন, লিগ্যাল অফিসার একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল একজন, হিসাব সহকারী একজন, সহকারী অডিটর একজন, অফিস সহকারী কাম ডাটা প্রফেসর প্রসেসর নেবে পাঁচজন। এর বেতন এগারো হাজার থেকে এগারো হাজার পাঁচশো নব্বই টাকা। ইলেকট্রিশিয়ান একজন, অফিস সহায়ক একজন। এখন সংশোধিত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া হয়েছে। ওখানে বয়স সীমা ছিল তিরিশ বছর, এখানে দেওয়া আছে বত্রিশ বছর। সবগুলাতেই ওখানে তিরিশ বছর ছিল, এখানে সবগুলাতেই বয়স সীমা বত্রিশ বছর দেওয়া আছে। এটাই একমাত্র সংশোধন করছে। আর আগেকার যে সমস্ত নিয়োগ নিয়োগ নিয়মগুলো ছিল ওই নিয়মগুলি আছে। আর একটু সংশোধনের বিষয় আছে। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ বয়সসীমা থাকিতে হইবে। বিভাগীয় ক্ষেত্রে উভয় পদের জন্য আবেদনের জন্য বয়সসীমা প্রযোজ্য নহে। বিভাগীয় প্রার্থী বলতে ওই বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট পদে কর্মরত স্থায়ী কর্মকর্তা কর্মচারী দেন। এখানে আর কোনো পরিবর্তনের কোনো সাইট টুর কোনো কিছু নাই।
ইয়ের অফিসিয়ালে অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করে আপনারা আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ পিডিএফ আকারে ডাউনলোড করতে নিজের ডাউনলোড বাটন প্রেস করুন, তাহলে আপনার সমস্ত ইয়ের অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবে না। আজকের ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।